সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 2 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, বাজারটি জানা দেওয়ার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আজকে কিন্তু বাজারে আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আজকে প্রচুর পরিমাণে বাড়তি। তো আপনাদের আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন আপনাদের সরাসরি আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ, একবারে 100 100 কালার এবং লাল টকটকা যে কালার কোয়ালিটিটা রয়েছে এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো চিকন চোখমুন্দা মরিচের সর্বোচ্চ কোয়ালিটিটা আজকের বাজার গেল আপনার 4800 থেকে 5000 টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে একবার সর্বোচ্চ কোয়ালিটি। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি দর্শক, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার 4400 থেকে 4600 টাকা পর্যন্ত মন। দর্শক, 4400 থেকে 4600 টাকা পর্যন্ত কিন্তু মন। আজকে কিন্তু বাজারে আমদানি প্রচুর কম, আপনার বাজারে আমদানি একবার নাই বলা চলে। আপনার যে পরিমাণে ক্রেতা রয়েছে সে পরিমাণ কিন্তু আজকে মরিচ আমদানি হয়নি, এজন্য কিন্তু বাজার আপনার অনেক পরিমাণে আজকে বাড়তি। আর দর্শক, বাকি যে মরিচগুলো রয়েছে অন্যান্য মরিচগুলো, ওই মরিচগুলোর বাজার আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, কারেন্ট মরিচ যেটা কালিয়াগঞ্জে সব থেকে বেশি যে মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে আপনার কারেন্ট যে মরিচটা রয়েছে, চিকন কারেন্ট মরিচ। তো চিকন কারেন্ট মরিচের সর্বোচ্চ কোয়ালিটির আজকের বাজার গেছে আপনার 7200 থেকে 7300 পর্যন্ত, যেটা হচ্ছে একবার মাথার কোয়ালিটি। 7200 থেকে 7300 পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার গেছে আপনার 6800 থেকে 7000 টাকা এরকম বাজার গেছে, 6800 থেকে 7000 টাকা বাজার গেছে, যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। এইগুলি সব মরিচের কিন্তু আপনার বাজার আজকে বাড়তি, আপনার কারেন্ট, জিরা, সেকা, পাবনা সব মরিচের কিন্তু বাজার বাড়তি। আপনারা জানেন পঞ্চগড়ের কালিয়াগঞ্জ হাটে কিন্তু সব থেকে যে কারেন্ট মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে আপনার সব থেকে ফ্রেশ যে কারেন্ট মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, আপনাদের একটু আগে বললাম। এটার বাজার গেছে 7200 থেকে 7300 টাকা কিন্তু মন। দর্শক, 7200 থেকে 7300 টাকা কিন্তু মন গেছে আজকে সর্বোচ্চ বাজারে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির বাজারটা বললাম আপনার 6800 থেকে 7000 টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক, বাজার কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি। আর যেটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, এটা কিন্তু আপনার চিকন হবে এবং কিন্তু লাল টকটকা হবে। এই যে দেখেন, হাতে দেখে বুঝতে পারতেছেন একবার চিকন এবং লাল টকটকা আর শুকনা কিন্তু ঝনঝনা, আপনারা হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভাঙে যাবে এরকম কিন্তু শুকনা। আর দর্শক, আপনাদের এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার গুঁড়া করার জন্য যেটা ভাঙ্গারি মরিচ আর কি, গুঁড়া করার জন্য ভাঙ্গারি যে ফটকা মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার ফটকা মরিচ। দর্শক, এটার বাজার গেছে আপনার 40 থেকে 45 টাকা পর্যন্ত কেজি। তো এটার বাজার কিন্তু আপনার একই রয়েছে, এটার বাজার কিন্তু আপনার আজকে বাড়তি না, আপনার এটার বাজার যেমন ছিল ওরকমই আছে। কারণ এই ফটকা মরিচের চাহিদা কিন্তু কম, যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচগুলো নেয়। আপনারা যদি চান তাহলে এগুলো নিতে পারবেন একবারে পাউডার করার জন্য। সর্বনিম্ন যে দাম মরিচটা রয়েছে এটা আপনার 40-45 টাকা কিন্তু কেজি। দর্শক, কারেন্ট মরিচের ফটকা, এগুলো হচ্ছে আপনার কারেন্ট মরিচের ফটকা এবং জিরা সেকা ওগুলো মরিচেরও ফটকা আছে, আপনারা যদি চান তাহলে ওইগুলোও নিতে পারবেন। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে জিরা যে বিন্দু মরিচটা রয়েছে পঞ্চগড়ের মধ্যে সব থেকে যে ঝাল মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো এই জিরা বিন্দু মরিচটার আজকে বাজার গেছে সর্বোচ্চ কোয়ালিটিটা যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার বাজার গেছে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা কিন্তু মন। দর্শক, ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা মন গেছে, যেটা হচ্ছে একবার এক নম্বর কোয়ালিটি। আর এই মরিচটা কিন্তু ঝাল আপনার সব থেকে বেশি, আপনার কারেন্ট অন্যান্য যে মরিচগুলো রয়েছে সব মরিচের থেকে কিন্তু আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল। তো এটার বাজার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। আর যেটা হচ্ছে জিরার মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটি দর্শক, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার ৫,৫০০ থেকে ৫,৬০০ টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে। ৫,৫০০ থেকে ৫,৬০০ টাকা কিন্তু বাজার গেছে। আজকে কিন্তু হুট করে আপনার আমদানি কম হওয়ার কারণে আজকে কিন্তু হুট করে আপনার বাজারটা বাড়তি। দর্শক, প্রতিদিনের মতো আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু আমরা বাজারটা জানানোর চেষ্টা করতেছি। আর দর্শক, আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। বর্তমান বাজার অনুযায়ী আপনার যেই দিন যে বাজার থাকবে ওই বাজার অনুযায়ী কিন্তু তারা শুকনো মরিচ ক্রয় করে দেন 2 টাকা কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ চান তাহলে তাদের কাছ থেকে নিতে পারেন 2 টাকা কমিশনের মাধ্যমে, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনো মরিচগুলো নিতে পারেন। আর শুকনো মরিচগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি হচ্ছে ১,০০০ টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো ওইগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। বস্তা প্রতি ১,০০০ টাকা দিয়ে আপনার বাকি যে টাকাগুলো ওইগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, বর্তমান বাজারে যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিতেছি, মেসার্স মুন্না ট্রেডার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।